আমাদের কেরানীগঞ্জ থেকে বন্যা দুর্গত মানুষদের হেল্প করার জন্য যে যা পারতেছে করতেছে। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারতেছি করতেছি। এই যে এখানে আমার কিছু ড্রেস আছে, তারপর আমার ছেলের কিছু ড্রেস আছে, আমার হাজব্যান্ডের কিছু ড্রেস আছে। এগুলো আমি তাদেরকে দিতে চাচ্ছি। অনেকেই হয়তো বলতে পারেন যে আপনি পুরান জিনিস দিতেছেন, আবার সেটা মানুষকে দেখাচ্ছেন। আসলে আমি চাইতেছি আপনারাও যে যা পারেন ততটা হেল্প করার চেষ্টা করেন। এগুলো পুরান ঠিক আছে, কিন্তু এগুলো ব্যবহারযোগ্য প্রতিটা ড্রেসই, মানে আমি নিজে ব্যবহার করতাম। তো ভাবলাম তাদের যদি এত কষ্টে তারা দিন পার করতেছে, তো তাদের যদি একটু উপকার হয়, তো এর জন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী করতেছি। আপনারাও যে যেখান থেকে পারেন তো তাদের হেল্প করার চেষ্টা করেন। তো এখানে আমার এই ছেলের ড্রেসগুলো সব ড্রেসই ভালো, একটা ড্রেসও মানে এখানে কোনো ড্রেস খারাপ নেই যে ব্যবহার করার যোগ্য না। আসলে আমি চাচ্ছি যে আমার ছেলে বড় হয়ে যাচ্ছে, তো কিছু কিছু ড্রেস ওর ছোট হয়ে যাচ্ছে, তো ভাবতেছি যে ঘরে এগুলো না রেখে তো অন্য আরেকজনের যদি হেল্প হয় একটু হলেও, তো এর জন্য চাচ্ছি আমি এগুলো তাদের দিতে। তো জানি না অনেকেই কে কি কমেন্ট করবেন বা কে কি মনে করবেন আমি জানি না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারাও যে যা পারেন তো হেল্প করার চেষ্টা করুন। আমি যতটা পারতেছি করতেছি, তো কতটা কি মানুষের উপকার হবে আমি জানি না। এই তো আর কি। তো ভাবতেছি ড্রেসগুলোর সাথে আমি কিছু মোমবাতি কিনে দিব, যাতে তাদের একটু হলেও হেল্প হয়। তো কতটা কি পারবো জানি না। যাই হোক, আপনারাও যতটা পারেন হেল্প করার চেষ্টা করুন আপনাদের জায়গা থেকে। আমি আমার জায়গা থেকে যতটা পারি ট্রাই করতেছি। এই যে আমি সব ড্রেসগুলো সব গুছানো হয়ে গেছে, এখন প্যাকিং করবো এগুলো। এখানে প্রত্যেকটা ড্রেস মানে ব্যবহার করার যোগ্য, এমন কোনো ড্রেস নেই যেগুলো মানে ব্যবহার করতে পারবে না বা একেবারেই খারাপ। প্রতিটা ড্রেসই মানে ভালো ভালো কন্ডিশন প্রত্যেকটা ড্রেসের। এই যে এই সব ড্রেসগুলো আমার বাচ্চার ছোট হয়ে গেছে, তো ছোট ছোট যে বাচ্চাগুলো আছে তারা ভালোভাবেই ব্যবহার করতে পারবে আশা করছি। তো জানি না কতটা কি তাদের উপকার হবে, দেখা যাক। তো যতটা পারতেছি আমার মানে আমার সামর্থ্য অনুযায়ী করতেছি, মানে মনে সন্তুষ্টির জন্য করতেছি যে তাদের একটু হলেও উপকার হবে।